মোহন বয়াতিকে জুটা স্যান্ডেল মেরে বেইজ্জতি করে মঞ্চ থেকে নামায় দিয়েছেন। মোহন বয়াতি কানতে কানতে আমার পীরের কদমে আসছেন, এসে বলে, হুজুর গান গাইতে গিয়েছিলাম, আমার লাহান দিয়ে গান বেরোয় না। হুজুর কেবলা বললেন, বাবা আপনি যে গান গাইতেছেন এই গান সমাজে গাওয়ার যোগ্যতা আপনি রাখেন না। বাজান, যদি আপনি সমাজে গান তাহলে আপনি অপমানিত হবেন, অপদস্থ হবেন এক সময়। বাজান, বর্তমান সময়ের মানুষ ওই সমস্ত গান যদি শুনত, মানুষ তাকে ওই সময় তাকে জবাই করে ফেলত। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। আশিকান জাকিরান খুবই মনোযোগ দিয়ে শুনে যান। আমার পীর কেবলা যান হুজুর কত বড় মহান আল্লাহর ওলি। বাজান, যারা আসছেন বসে যান। সময় স্বল্পতার কারণে আমার হুজুরের জীবনী থেকে একটা ঘটনা আপনাদেরকে বলে দিয়ে যাই। আমার হুজুর কেবলা জানের দরবারে একটা জাকির ছিলেন, তেনার নাম ছিলেন বাবা মোহন বয়াতি। মারহাবা কন।
মারহাবা।
আমার হুজুরকে অত্যন্ত মহাব্বত করতেন, ভালোবাসতেন। জাকির বারা খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। এই মোহন বয়াতি আমার পীরের কাছে এসে বলতেছেন, হুজুর গান গাইতে যাব, হুজুর দয়া ভিক্ষা চাই। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন, আল্লাহর ওলিরা কি গানের পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
ইসলামিক গানের পক্ষে। মারহাবা বলেন।
মারহাবা।
কিন্তু মোহন বয়াতি গান গাইতে একটা ভেদের গান, যেই গানটা শরীয়তে মানাইতো না। বাজান, মোহন বয়াতির জীবনী থেকে যিনি বাস্তব, যিনি এক জাকের ভাই মোহন বয়াতির হাত ধরে যিনি বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছেন, তার জবান থেকে আমি নিজে কানে শুনেছি বাজান, এই কানাইপুর থেকে। মোহন বয়াতি হুজুরকে যে বললেন, হুজুর গান গাইতে যাব। পীর কেবলাজান বললেন, বাবা গান গাওয়া ভালো নাই। তিনি আমার পীরের কথা না রাখিয়া চলে গেলেন গান গাওয়ার জন্য। বাজান, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
ওয়ালাইকুম
আচ্ছা বলেন, আপনাদেরকে প্রশ্ন করলাম, আল্লাহর ওলিকে যদি বেজার করে কেউ সম্মানের চেয়ার খুঁজতে যায়, আল্লাহ কি তাকে সম্মান দিবে?
আসছেন তো?
আমার কথাটা মনে বোঝেন, দিবে? সম্মানের মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
আল্লাহু আকবার।
وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء। আরো জোরে বলেন। সাত আসমান সাত জমিনের নিচে যা কিছু আছে সৃষ্টি মাখলুকাত সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাত আসমান সাত জমিনের নিচে যা কিছু আছে সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে খুশি তাকে সম্মানের চেয়ারে বসাই। মারহাবা বলেন। আর যাকে খুশি তাকে সম্মানের চেয়ার থেকে বেইজ্জতি করে নিচে নামায়া দি। আল্লাহ আকবার বলে। মোহনবাতি আল্লাহ অলির মন বেজার করে তিনি আল্লাহর অলির কথাটাকে মূল্যায়ন না করে গান চলে গেছেন গান গাইতে। এই যে আপনারা কয়টা মানুষ আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওই প্যান্ডেলে। মোহন বায়াতের লাহানটা অনেক সুন্দর ছিল, জবানের লাহান আল্লাহ অনেক সুন্দর দিয়েছিল। তিনি যখন একতারা দিয়ে গান গাইত, মানুষ অঝর ঝরে মাটি দাপিয়ে দাপিয়ে কাঁদত। এই মোহন বাতি যখন গান গাওয়ার জন্য মঞ্চের মধ্যে উঠিয়া হাতের মধ্যে একতারা লইয়া গান গাওয়ার জন্য যখন একতারা হাতের মধ্যে নিয়েছে রে, আল্লাহর কসম করে বলি রে, আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি মহিমা, ওই মোহন বয়াতির লাহান দিয়ে কণ্ঠ দিয়ার গান বেরোয় না। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার। যুগশ্রেষ্ঠ মহামলি আমার খাজা মাওলানা, দুনয়নে দেখলে যার দিলের ময়লা থাকে না। মোহন বায়াতিকে বাজান সময় স্বল্পতার কারণে বুঝিয়ে দিয়ে যায় আল্লাহর অলিদের আল্লাহ কত বড় ক্ষমতা দান করেন। মোহন বায়াতিকে জুটা স্যান্ডেল মেরে বেইজ্জতি করে মঞ্চ থেকে নামায় দিয়েছেন। মোহন বায়াতি কানতে কানতে আমার পীরের কদমে আসছেন, এসে বলে, হুজুর গান গাইতে গিয়েছিলাম, আমার লাহান দিয়ে গান বেরোয় না। হুজুর কেমলা বললেন, বাবা আপনি যে গান গাইতেছেন এই গান সমাজে গাওয়ার যোগ্যতা আপনি রাখেন না। বাজান, যদি আপনি সমাজে গান তাহলে আপনি অপমানিত হবেন, অপদস্থ হবেন এক সময়। বাজান, বর্তমান সময়ের মানুষ ওই সমস্ত গান যদি শুনত, মানুষ তাকে ওই সময় তাকে জবাই করে ফেলত। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। হুজুর বললেন, বাবা আপনার কণ্ঠ থেকে আল্লাহ চিরদিনের জন্য গান মুছে দিয়েছে। বাজান, জান বাবা, আপনাকে হুকুম দিলাম, আজ থেকে সত্য তরিকার দাওয়াত, ওজিফা আমল, জিকির আজকার মানুষদেরকে শিক্ষা দিবেন। মারহাবা কন।
মারহাবা।
এই মোহন বায়াতি এইভাবে তরিকার দাওয়াত দিতে দিতে তিনি যখন বয়সে ভারপূর্ণ হয়ে গেলেন, যাওয়ার পরে অসুস্থ অবস্থায় তিনি ইন্তেকাল করলেন। বাজান, খুব মনোযোগ দিয়ে শুনবেন। বহুদিন পর তিনার কবর দেখবেন কিছু কিছু মানুষের কবর ভেঙ্গে যায়, বাঁশ ভেঙ্গে নিচে চলে যায়। বৃষ্টি পড়ার কারণে কবরের মাটিগুলো সরে বাঁশ ভিতরে ভেঙ্গে পড়ে গিয়েছিল। বাজান, বহু বছর পরে জাকের ভাইরা বলল, এটা তো মোহন বায়াতির কবর, চলো আমরা একটু ঠিক করে দিয়ে আসি। মারহাবা কর, আর একটু জোরে।
মারহাবা। মারহাবা।
জাকির ভাইরা বলল, চলো আমরা যাইয়া বাঁশটা ঠিক করে দিয়ে আসি। আল্লাহর কসম করে বলি রে, একজন নয় দুজন নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ডাকের এই ঘটনার সাক্ষী রয়েছে বাজান। আল্লাহর ওলিদের কি ক্ষমতা দেখেন। জাকের ভাইরা যখন গেছে রে, যাইয়া দেখে কবরের ভিতরে মোহন বাতির লাশ পচা তো দূরের কথা, কাফনের কাপড়ে এক ফোঁটা দাগ পর্যন্ত লাগে নাই। চিৎকার মেরে বলবেন কি মারহাবা। ক্ষমতার মালিক কে? জোরে বলেন আল্লাহ। হুজুর কেবলা জানে গেছে, জাকের ভাইরা গেছে, বাবা মোহন বায়াতির কবর লাশ পচে নাই। হুজুর বলছেন, বাবা আমার আল্লাহ তাকে দয়া করে তার একটা লতিফ আল্লাহ জিন্দা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
না হয় না? আরো জবান খুলে বলেন, আরো জোরে বলেন। এই ক্ষমতার মালিক কে? আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন একটি স্পেশাল পাওয়ার করে, যেটা আল্লাহর ওলিরা তাদের নজরে করম ইত্তেহাদির মাধ্যমে, তাওয়াজ্জু ইত্তেহাদির এটা প্রয়োগ করে মানুষের কলবের ভিতরে যে ময়লাটা আছে দূর করে ওই মরা কলবকে জিন্দা রূপান্তরিত করে দেয়। একসাথে বলেন সুবহানাল্লাহ। আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়, পাগল কইরা সে নামায়াত বাবাই, খাজাই ডাকে নিশারায়, কাছে গেলে ভুলিয়া যায়, দুরু দুরু বুকটা কাঁপে, দুরু দুরু বুকটা কাঁপে, ধরা নাহি দেয়, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলাই। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে অধিক পরিমাণে ভয় করো। মারহাবা বলেন। কাকে ভয় করতে হবে? তাহলে বলেন, আমরা কি আল্লাহকে ভয় করি? একসাথে বলেন, ভয় করি? ভয় করি না আল্লাহকে? ভয় করি। কিন্তু যদি আল্লাহকে ভয় যদি করতাম তাহলে এই জান্নাতের বাগান কানায় কানায় ভরে যেত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কথা শোনার সাথে সাথে আমরা জান্নাতের বাগানে প্রস্তুত হয়ে যেতাম। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এখানে মাহফিল না দিয়ে যদি গানের প্যান্ডেল যদি দেওয়া হইতো, কি এর শীত আর কি এর গরম, কথা বলেন ঠিক কিনা? কানায় কানায় ভরা তো দূরে কথা, ঝোড়ো জঙ্গলে জায়গা হইতো না।
ঠিক ঠিক।
কি কথা বলেন না কেন? হক কথা বললে তিতা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আশিকান জাকিরান সুন্নি মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সাদিকিন যারা আমি আল্লাহকে ভয় করে তাদের সত্যবাদী যারা, তাদের তোমরা অনুসারী হয়ে যাও। চিৎকার মেরে বলবেন কি সুবহানাল্লাহ। এখন সত্যবাদীদের সাথে আমাদের থাকা দরকার আছে? আছে। এই সত্যবাদী কারা? ছিলেন চার শ্রেণীর ব্যক্তি: নবীগণ, সিদ্দিকগণ, সুহাদাগণ, সলেহিনগণ। মারহাবা বলেন।
মারহাবা।
এ দুনিয়ার মুসলমান, দিলের কানটা লাগায় শুনবেন গো।
সেই জামানায় এই সত্যবাদী তাদেরকে বলা হয়, তারা হলো বাজান আল্লাহর ওলি। আর আল্লাহর ওলিদের পথে যারা থাকবেন, আল্লাহর ওলিদের পক্ষ নিয়ে যারা থাকবে, আল্লাহ বলেছেন হিজবুল্লাহ, তারাই হবে আমি আল্লাহর দল। আর আল্লাহর দলে কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আমার বন্ধুদের সাথে বন্ধুত্ব করবে। মারহাবা কোন।
মারহাবা মারহাবা।
আর একটু জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান, দিলের কাঞ্চে লাগে শুনবেন গো। আল্লাহ বলেন, এ বান্দা, তাদের সঙ্গে যদি তোমরা বন্ধুত্ব স্থাপন করতে পারো, হিজবুল্লাহ তোমরাই হবে আমি আল্লাহর দল, হুমুল গালিবুন। আর আমার বন্ধুদের সঙ্গে যারা থাকবে, পৃথিবীর বুকে যত ঝড় তুফান আসুক না কেন, তারা সব জায়গায় জয়যুক্ত হবে। তাদের সম্মানকে বুলন্দ করে দেবেন আমার আল্লাহ। চিৎকার মেরে জোরে বলবেন কি মারহাবা? খুশি ইনশাল্লাহ?
খুশি
তাহলে কি আমরা অলিদের পক্ষে আছি না নাই?
আছে।
কারা কারা আল্লাহর অলিদের পক্ষে? দুটি হাত রক্ত গরম আজকে ছুটে যাবে, শীত ছুটে যাবে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
হম, ব্যাটারি দুর্বল হয়ে গেছে, জোরে বলতে হবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বিশ্ব আলী ফরিদপুরি
জিন্দাবাদ জিন্দাবাদ,
অলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ আমাদেরকে কবুল করে সকলে বলে আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অলিদের পক্ষে আমাদের থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা জাকের ভাইরা আছেন আপনারা সাক্ষী দেবেন, আল্লাহর কসম করে বলি, আমার পীর কেবলা জান যে হক আল্লাহর অলি, এতে কি কোনো সন্দেহ আছে? সবাই বলেন আছে। আমার পীর কি কারোর জমির ধান খেত জোর করে আদায় করে নিয়ে আসছে? কারোর কারোর পিছে লাথি দিছে? কারোর হক নষ্ট করছে? আমার পীর কেবলা জান হুজুর আদর্শ ছিল দুইটা, মারহাবা কন, জোরে বলেন। এক নম্বর হলো মদিনা ওয়ালার প্রেম শিক্ষা দেওয়া, আসতে হয়ে গেল না?
ঠিক ঠিক।
জোরে বলেন। দুই নম্বর হলো আমার পীরের আদর্শ ছিল, কেউ যদি আমার পীরকে গালি দিত বা বেদাতি বলতো, ভণ্ড বলতো, মুশরিক বলতো, আমার পীর কেবলা জান হুজুর মহাব্বতে বলতেন, বাবা বাসন ভরে তাবারক ভরে গোস্ত দিয়ে তার বাড়ি পাঠায় দিত। একসাথে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে যে ব্যক্তি আমাকে গালি দিল, আপনাকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আপনি কি তার থবেন? এই লাঠিটা নিয়ে আয় তো, আগে পিটায়নি, কি কথা কন না কে? আগে তারা সাইজ করবেন। কিন্তু আল্লাহর ওলিরা এই দুনিয়াতে আসে একটা উদ্দেশ্য নিয়ে। মারহাবা কন। একটা উদ্দেশ্য, সেটা হলো স্রষ্টার সঙ্গে সৃষ্টির পরিচয় করে দেওয়া। মারহাবা বলেন। হুজুর পাক নসিহত শরীফের ভিতরে এটা লিখছেন। মারহাবা বলেন। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন একটা ক্ষমতা দান করে, যে ক্ষমতার বদলতে আল্লাহর ওলিরা এই শাহাদাতে আঙ্গুল মুবারক দিয়া মানুষের কলবের মধ্যে যদি আঙ্গুল লাগা দেয়, ওই মরা কলব জিন্দা হইয়া আল্লাহ নামের জিকির জারি হয়ে যায়। ধরে বলেন ঠিক কিনা? আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়, ঠিক কিনা? ওরে আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়, পাগল কইরা সে নামায় আটরশির বাবাই। ঠিক কিনা? শোনেন না গজলটা আপনারা? বাবা আর আঙ্গুলের কি গুণ লাগলে সিনাই করে গুনগুন, বাবা আঙ্গুলের কি গুণ লাগলে সিনাই করে গুনগুন। তোরা খেয়াল করলে শুনতে পাবি, ধ্যান করলে বুঝতে পাবি, আল্লাহ নাম শোনা যায়। আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়।